একাদশী বা যে কোনো ব্রত উপবাসে বানিয়ে নিন পানিফলের পালো। এর জন্য নিতে হবে সিঙ্গারা আটা বা শুকনো পানিফল গুঁড়ো। এর থেকে 100 গ্রাম পানিফল গুঁড়ো শুকনো কড়াইয়ে 2 মিনিট অল্প আঁচে ভেজে নিয়ে যখন সুগন্ধ বেরিয়েছে তখন গ্যাস বন্ধ করে দিয়েছি। ঠান্ডা হওয়ার পর 800 ml দুধ দিয়ে এটাকে গুলে নিয়ে মিডিয়াম ফ্লেমে সমানে নেড়ে যেতে হবে, কারণ তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ব্যাটারটা আস্তে আস্তে পুরু হতে লাগবে আর ফুটতে লাগবে। তারই মাঝে থালায় ঘি ব্রাশ করে রাখতে হবে। কড়াইতে দিতে হবে 100 গ্রাম চিনি। চিনিটা অবশ্য আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সমানে নাড়তে নাড়তে যখন জমার মতো পজিশানে আসবে তখন এটা থালায় ঢেলে দিয়ে থালাটা নড়িয়ে দিতে হবে আর 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। জমে গেলেই পালো তৈরি হয়ে যাবে। পিস পিস করে কাটুন আর পরিবেশন করুন। এই পালো অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে, খাওয়াও খুব উপকারী আর খেতেও খুব ভালো। খুবই সহজে এই পালো তৈরি করে নিন আর সকলকে খাওয়ান। আশা করি আপনাদের খেতে, সকলের খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।